আজকে আমি আর আমার বোন সন্ধ্যার আগে একটু চলে গেছিলাম মোবাইল কেনার জন্য। বোনে জোরে একটা হাই দিল সবাইরে। যাই হোক, এই তো বাসা থেকে মার্কেটে গেলেই চাচাতো বোন আবি জাবি যারা আছে সবাই দিয়া দেয়। মেশির জন্য এই সেই নিয়ে আসতাম। মার্কেটে অসম্ভব লেভেলের গরম দেখে আমরা হাসপাতালের ভিতরে এসে বসে রয়েছি। হাসপাতাল না আসলে বোঝাই যায় না সুস্থতা যে আল্লাহর কতটা বড় নিয়ামত। যাই হোক, আরো দুই তিনজন আসবে, ওরা এখনো গাড়িতে আছে, তাই আমরা গরমের জন্য হাসপাতালে এসে বসে রয়েছি। আর এই তো রাবারের বিস্কুট কিনলাম আর একটা কি জানি কিনলাম। যাই হোক, এই তো হাসপাতালে বইসা রয়েছি বোন আর আমি। বোন কইতাছে কি মোবাইল কিনবো, ওর মাথায় এখনো চিন্তাই আসেনি। আমি আমার ব্যাগটা খুব ভারী দেখে মাথায় করে নিয়ে চলে যাচ্ছি। এই তো বোনেরা হাই দিতাছে আর উনি ভবিষ্যৎ চিন্তা করতেছে ওদিকে তাকিয়ে। যাই হোক, আমি ওইটা ইগনোর করে এদিকে মোবাইল দেখা শুরু করলাম। আমি বলতাছি কোন মোবাইল কিনবি, ও বলতাছে আমার কোনো চিন্তা ধারণাই নেই যে আমি কি মোবাইল কিনবো। তারপরে আমি টুকটাক করে দেখানো শুরু করলাম, কিন্তু ওর পছন্দ হচ্ছে না, কারণ ওর বাজেট কম আর এগুলার বাজেট বেশি। যাই হোক, বাজেটের চিন্তা বাদ দিয়ে, বাজেটের চিন্তা না করেও আমরা মোবাইল দেখা শুরু করলাম। অসম্ভব লেভেলের সুন্দর মোবাইল। আমার মন চাইতেছিল সবগুলা মোবাইল নিয়ে চলে যেতাম, কিন্তু আমারও বাবার বাজেট নাই। সেই জন্য আমি দাঁড়ায় রইছি আর ওরে বলতেছি কোনটা কিনবি, ওই চোখ এদিকে নেয় এদিকে নেয়, কিন্তু চিন্তা তার কখনো শেষ হয় না। তারপর একটা সিলেক্ট করলো, আমি টাকাটা নিয়ে বললাম আমি এখন বড়লোক হয়ে গেছি। তারপর সবাই হাসি দিল। যাই হোক, এদিকে ভাই আবার সবকিছু চেক করে দেখতাছে মোবাইলের আতুরি জঞ্জুরি সব আসেনি। যাই হোক, জিতে একেবারে মোবাইল ওলা বেলা টান দিয়ে নিয়ে একেবারে সব খুললা দেখাই দিল। যাই হোক, ইগনোর করলাম ওইটা, এত কিছু মাইন্ডে নিতে হয় না। আর বাইরে মোবাইল নিয়ে প্রথমে ইউটিউবে দেখছে, কিন্তু মোবাইলে বলতাছে আপনার মোবাইলে এমবি নাই। যাই হোক, নতুন মোবাইলটা ভালোই ছিল। এই তো ক্যামেরাটাও সে, আর ওই যে চাচারেও দেখা যায়, ওনারা মোবাইল কিনতাছে। আমি মা গালে হাত দিয়া বইসা রয়েছি, কি আমাদের কেউ নাই। যাই হোক, মোবাইল সোবাইল কিনলাম। এই তো এই মোবাইলটা বলতেছে এই মোবাইলটা অনেক ভালো, মনটা চাইতেছে আমি নিতাম গা। তারপর বেটা বলতেছে টাকা নাই কি নেবেন। আর এই জায়গায় এসে আমি আমার হাফ প্যান্টওয়ালা লুকটা দেখাচ্ছি, ভালোই দেখা যায়। আর পিছনে কার জানি পাছা দেখা যায়। যাই হোক, আমি কই মোবাইল আবার নেল পালিশ লাগায় কে, পরে দেখি না এটা মোবাইলেরই জন্য আলাদা জিনিস। আর এই জায়গায় কে যেন খেতে টাইসের ভিতরে কচু ক্ষেত লাগাইতে আসছিল, কিন্তু কচু আনফরচুনেটলি এই জায়গায় হলো না। তাই আমি কচুর সাথে দুই তিনটা ভিডিও করলাম। কচুয়ে বলল বেস্তি। যাই হোক, ইগনোর করলাম এই জিনিসটাও, আমার মাইন্ডে এগুলা নেই না আমি। এদিকে বোনেরা টাকা পয়সা দিতেছে, আমি এদিকে কচুর সাথে ভিডিও করতেছি। আর মোবাইল পেয়ে নতুন মোবাইল টিপা শুরু করছে বেডি মানুষ। আর এদিকে একজন কার জানি বোঝা নিয়ে হাতে হাঁটতাছে, ওই বলতাছে তোমারও একদিন আইবো, কিন্তু আমি আমার নিজের বোঝাই শেষ করতে পারি না। আর এই তো আমাদের সেই দামি মোবাইল। আর এই জায়গায় ভবিষ্যতে চিন্তা করতে করতে একজন ঘুমিয়ে গেছে। আমি আবার বাইরের চশমাটা নিয়ে পড়লাম, আমাকে ভালোই।
দেখা যায়। আর এই তো অনেক মোবাইল কিনতে কিনতে আমাদের আইসক্রিম খাওয়ার ধরে গেছে, তাই আমরা আইসক্রিম খাইতেছি। আর আমি বেটার দোকানের থেকে কি জানি কাডি মাডি চুরি করে নিয়ে এসেছি। আর আইসক্রিমটা সেই স্বাদ ছিল যা বলার বাইরে। আর এদিকে বোনের মুখ দেখা যায়, তাই একটা স্টিকার মেরে দিলাম, আবার ওই মাস্ক পরে আইসে, কয় আচ্ছা টাটা দিয়ে। আর এই তো আমাদের মোবাইল দিয়ে তোলা সেই অপ্রত্যাশিত, অকল্পনীয়, অপ্রিয় সেই ছবিগুলা দেখেন সবাই। টাটা।